আরে ফিরছাও না।
ইন্ডিয়ান গেল রে, ড্রাগ ফলো লাগে আমার।
একটু দাঁড়ান, কিচ্ছু তো না, ক্যামেরার দিকে না।
কোন বাপ কি জানি মনে করো না। প্রশান্ত ঘোষ। এদিকে মাছের খাবারের লোকে মিক্স করে রাখছে।
ওই পাতলা কোটা আমরা দিকে না, তুমি এদিকে ও তোমরা ঢুকাবে নাইলে আসে আর আয় না। আরে তুমি হেডি কোটা নিতে হয় তুমি।
মানে কি খবর ছিল আপনার?
না, আমি কিছুক্ষণ আগে আমাদের এখানে ক্লাব থেকে খবর পেলাম, আপনজন ক্লাব, যে ওরা বলছে যে এখানে একটা বাড়িতে আইডেন্টিফাই করা হয়েছে যে এখানে প্রচুর সামগ্রী যে কোটা জাতীয় যে ড্রাগ ওরা ব্যবসা করছে, এই সুমন দেব নামে যে ছেলেটা। যথারীতি আমরা এখানে আসলাম এবং আসার সাথে সাথে আমাদের এখানে এলাকার সবাই জনসাধারণ যারা এসেছে সবাই এসেছেন এবং সাথে আমাদের যারা যুব মোর্চার ভাইরা তারাও এসেছে। তো সবাই মিলে আমরা দেখলাম যে আসলে সত্যি কথা প্রত্যেকটা ঘরের মধ্যেই প্রচুর পরিমাণে কোটা, আমার মনে হচ্ছে সে এখানে হোলসেল বিক্রি করে এবং ঘরগুলার যে অবস্থা দেখলাম যে নেশা হয়তো বা এখানেই করানো হয়, যারা নেশা কিনতে আসে তারা এখানেই নেশাটা করা যায়, একটা অবৈধ বারের মতো অবস্থা। তো এখানে করা হচ্ছে। তো কিছুদিন আগেও এখানে এলাকা থেকে তাকে ধমকানো দেওয়া হয়েছিল যে এইসব ব্যবসা যেন না করা হয়। দীর্ঘদিন ধরেই শুনলাম যে এখানে এসে যে অনেক দিন ধরে সেই ব্যবসা করে, তো সেই ব্যবসা বন্ধ করার জন্য চেষ্টা করা হয়েছে। আমাদের এই বিধানসভা এমনিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর আমাদের প্রফেসর মানিক সাহা মহাশয়ের বিধানসভা, তো এখানে আমরা ড্রাগের বিরুদ্ধে আমরা সবসময় আমরা লড়াই করে থাকি। তো এই আমাদের অত্র এলাকার কোনো জায়গায় আর এরকম নেই ড্রাগ বিক্রি করার, এরকম অনেকদিন পরে এরকম একটা জায়গা আইডেন্টিফাই করতে পারলাম আমরা। তো এরকম আমাদের প্রত্যেক যুব ভাই যারা আছে সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে কথা যে ড্রাগের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তোলা, সেদিকে লক্ষ্য রেখে যে প্রত্যেক এলাকায় এরকমভাবে খোঁজ নেওয়া, কোথায় কীভাবে ড্রাগ বিক্রি করছে খবর নেওয়া এবং আমাদের পুলিশকে খবর দেওয়া এবং আমাদেরকে খবর দেওয়া, আমরা আসবো কথা বলবো, পুলিশও আসবে। তো আমরা কিছুক্ষণ আগে পুলিশকে খবর দিয়েছি, পুলিশও আসছেন, যে ওনাকে তারা নিয়ে যাবে।
আজকে আমরা 33 নং ওয়ার্ডের অন্তর্গত আপনজন ক্লাবের যে এলাকায়, এই এলাকায় একটি বাড়িতে দীর্ঘদিন যাবৎ ওনাদের বাড়ির বিপক্ষে এবং ওনাদের একটি দোকান রয়েছে বাড়িতে, ওনাদের বিপক্ষে এলাকাবাসীদের তীব্র একটি অভিযোগ ছিল যে ওনারা এই ড্রাগস বা কোটা যাবৎ যে সামগ্রী তার ব্যবসা করছেন। তারপর আজকে সকালে আমাদের 33 নং ওয়ার্ডের যিনি কর্পোরেটর শ্রী অভিজিৎ মল্লিক দা, উনি আমাকে সকালে ফোন করেন যে আজকে এখানে যদি আমরা আসি তাহলে আমরা হাতে নাতে ধরতে পারবো যে ওনাদের বাড়িতে এইসব কোটা সামগ্রী রয়েছেন। তো আজকে আমরা এসেছি এখানে। এই বাড়ির যে যিনি মালিক সুমন এবং ওনার ভাগিনা প্রশান্ত ঘোষ দুজন মিলে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছিল বিগত দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে। ওনারা এই এলাকার বিভিন্ন ঘর ওনারা ওনাদের নিজেদের পেট চালানোর জন্য এবং ওনাদের নিজেদের শখ আহ্লাদ মেটানোর জন্য প্রচুর ঘর, প্রচুর সংসার ওনারা অন্ধকার করে দিয়েছে। আজকে আমরা বড়দোয়ালী যুব মোর্চার উদ্যোগে আমরা সকল যুব ভাইরা আমরা এসেছি আমাদের কর্পোরেটরকে সঙ্গে নিয়ে। আমরা এসে বা দু তিনটে ঘরে আমরা সার্চ করি এবং ওনাদের দোকানও আমরা সার্চ করি এবং প্রত্যেকটি ঘরে দোকানে আমরা এইভাবে প্রচুর সংখ্যক আমরা কোটা আমরা পেয়েছি। আর ওরা যদি বলেও যে এই কোটা ওরা শুধু পার্সোনাল কনজামশন, এটা পার্সোনাল কনজামশন কোয়ান্টিটি কোনোভাবেই না, এটা পুরোপুরি বা কমার্শিয়াল কনজামশন কোয়ান্টিটি এবং পুরোপুরি জড়িত আছে এখানে এইবারের যিনি মালিক সুমন এবং ওনার যে ভাগিনা প্রশান্ত ঘোষ, এই দুজন মিলে আমাদের এই সমাজকে ওনারা একদম অন্ধকারের দিকে ওনারা ঠেলে দিচ্ছেন। এবং আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের রাজ্যের তথা আমাদের এই বিধানসভার প্রত্যেক যুব সমাজের কাছে আমি অনুরোধ করতে চাই যে আপনারা সকলে মিলে আমাদের সঙ্গে এই নেশা বিরোধী অভিযানে আমাদের সঙ্গে আপনারা আসুন এবং চলুন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি যে স্বপ্ন দেখেছেন যে নেশামুক্ত ত্রিপুরা করার, ওনার স্বপ্নকে সাকার করতে আমরা সকলে মিলে মাঠে ময়দানে নেমে আমরা নেশার বিরুদ্ধে এইভাবে অভিযান চালিয়ে যাব। আর ব্যবসা নাই দুনিয়া।
একটু দাদা একটু ক্লোজ অন।
আরে ফিরছাও না,
ইন্ডিয়ান গেল রে, ড্রাগ
একটু দাঁড়ান, কিচ্ছু তো না, ক্যামেরার দিকে না।
কোন বাপ কি জানি এদিকে মাছের খাবারের লোকে মিক্স করে রাখছে।
ওই পাতলা কোটা।
একটু দিকে যাবো। এই তুমি।
নাইলে চেহারা আয় না। আরে তুমি হেইটু।
মানে কি খবর ছিল আপনার?
না, আমি কিছুক্ষণ আগে আমাদের এখানে ক্লাব থেকে খবর পেলাম, আপনজন ক্লাব, যে ওরা বলছে যে এখানে একটা বাড়িতে আইডেন্টিফাই করা হয়েছে যে এখানে প্রচুর সামগ্রী যে কোটা জাতীয় যে ড্রাগ ওরা ব্যবসা করছে, এই সুমন দেব নামে যে ছেলেটা। তো যথারীতি আমরা এখানে আসলাম এবং আসার সাথে সাথে আমাদের এখানে এলাকার সবাই জনসাধারণ যারা এসেছে সবাই এসেছেন এবং সাথে আমাদের যারা যুব মোর্চার ভাইরা তারাও এসেছে। তো সবাই মিলে আমরা দেখলাম যে আসলে সত্যি কথা প্রত্যেকটা ঘরের মধ্যে প্রচুর পরিমাণে কোটা, আমার মনে হচ্ছে সে এখানে হোলসেল বিক্রি করে এবং ঘরগুলার যে অবস্থা দেখলাম যে নেশা হয়তো বা এখানেই করানো হয়, যারা নেশা কিনতে আসে তারা এখানেই নেশা টেশা করা যায়, একটা অবৈধ বারের মতো অবস্থা। তো এখানে করা হচ্ছে। তো কিছুদিন আগেও এখানে এলাকা থেকে তাকে ধমকানো দেওয়া হয়েছিল যে এইসব ব্যবসা যেন না করা হয়। দীর্ঘদিন ধরেই শুনলাম যে এখানে এসে যে অনেক দিন ধরে সেই ব্যবসা করে, তো সেই ব্যবসা বন্ধ করার জন্য চেষ্টা করা হয়েছে। আমাদের এই বিধানসভা এমনিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর আমাদের প্রফেসর মানিক সাহা মহাশয়ের বিধানসভা, তো এখানে আমরা ড্রাগের বিরুদ্ধে আমরা সবসময় আমরা লড়াই করে থাকি। তো এই আমাদের অত্র এলাকার কোনো জায়গায় আর এরকম নেই ড্রাগ বিক্রি করার, এরকম অনেকদিন পরে এরকম একটা জায়গা একটা আইডেন্টিফাই করতে পারলাম আমরা। তো এরকম আমাদের প্রত্যেক যুব ভাই যারা আছে সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে কথা যে ড্রাগের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তোলা, সেদিকে লক্ষ্য রেখে যে প্রত্যেক এলাকায় এরকমভাবে খোঁজ নেওয়া, কোথায় কীভাবে ড্রাগ বিক্রি করছে খবর নেওয়া এবং আমাদের পুলিশকে খবর দেওয়া এবং আমাদেরকে খবর দেওয়া, আমরা আসবো কথা বলবো, পুলিশও আসবে। তো আমরা কিছুক্ষণ আগে পুলিশকে খবর দিয়েছি, পুলিশও আসছেন, যে ওনাকে তারা নিয়ে যাবে।
আজকে আমরা 33 নং ওয়ার্ডের অন্তর্গত আপনজন ক্লাবের যে এলাকায়, এই এলাকায় একটি বাড়িতে দীর্ঘদিন যাবৎ ওনাদের বাড়ির বিপক্ষে এবং ওনাদের একটি দোকান রয়েছে বাড়িতে, ওনাদের বিপক্ষে এলাকাবাসীদের তীব্র একটি অভিযোগ ছিল যে ওনারা এই ড্রাগস বা কোটা যাবৎ যে সামগ্রী তার ব্যবসা করছেন। তারপর আজকে সকালে আমাদের 33 নং ওয়ার্ডের যিনি কর্পোরেটর শ্রী অভিজিৎ মল্লিক দা, উনি আমাকে সকালে ফোন করেন যে আজকে এখানে যদি আমরা আসি তাহলে আমরা হাতে নাতে ধরতে পারবো যে ওনাদের বাড়িতে এইসব কোটা সামগ্রী রয়েছেন। তো আজকে আমরা এসেছি এখানে এই বাড়ির যে যিনি মালিক সুমন এবং ওনার ভাগিনা প্রশান্ত ঘোষ দুজন মিলে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছিল বিগত দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে। ওনারা এই এলাকার বিভিন্ন ঘর ওনারা ওনাদের নিজেদের পেট চালানোর জন্য এবং ওনাদের নিজেদের শখ আহ্লাদ মেটানোর জন্য প্রচুর ঘর, প্রচুর সংসার ওনারা অন্ধকার করে দিয়েছে। আজকে আমরা বড়দোয়ালী যুব মোর্চার উদ্যোগে আমরা সকল যুব ভাইরা আমরা এসেছি আমাদের কর্পোরেটরকে সঙ্গে নিয়ে। আমরা এসে বা দু তিনটে ঘরে আমরা সার্চ করি এবং ওনাদের দোকানও আমরা সার্চ করি এবং প্রত্যেকটি ঘরে দোকানে আমরা এইভাবে প্রচুর সংখ্যক আমরা কোটা আমরা বা পেয়েছি। আর ওরা যদি বলেও যে এই কোটা ওরা শুধু পার্সোনাল কনজাম্পশন, এটা পার্সোনাল কনজাম্পশন কোয়ান্টিটি কোনোভাবেই না, এটা পুরোপুরি বা কমার্শিয়াল কনজাম্পশন কোয়ান্টিটি এবং পুরোপুরি জড়িত আছে এখানে এই বাড়ির যিনি মালিক সুমন এবং ওনার যে ভাগিনা প্রশান্ত ঘোষ, এই দুজন মিলে আমাদের এই সমাজকে ওনারা একদম অন্ধকারের দিকে ওনারা ঠেলে দিচ্ছেন। এবং আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের রাজ্যের তথা আমাদের এই বিধানসভার প্রত্যেক যুব সমাজের কাছে আমি অনুরোধ করতে চাই যে আপনারা সকলে মিলে আমাদের সঙ্গে এই নেশা বিরোধী অভিযানে আমাদের সঙ্গে আপনারা আসুন এবং চলুন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি যে স্বপ্ন দেখেছেন যে নেশামুক্ত ত্রিপুরা করার, ওনার স্বপ্নকে সাকার করতে আমরা সকলে মিলে মাঠে ময়দানে নেমে আমরা নেশার বিরুদ্ধে এইভাবে অভিযান চালিয়ে যাব। আর ব্যবসা নাই দুনিয়া।
একটু দাদা, একটু ক্লোজ হন।
আরে ফিরছাও না।
ইন্ডিয়ান গেল রে, ড্রাগ ফটো লাগে আমার।